আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় 16 পরিমিতি আর কুমিল্লা বোর্ড 2024 সালে সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা একটু দেখি উদ্দীপক কি দেওয়া রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল √3 বর্গমিটার হ্রাস পায়। এবং দ্বিতীয় উদ্দীপক যেটা রয়েছে সেটা বলা আছে একটি রম্বসের ক্ষেত্রফল 1944 বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণ 72 সেন্টিমিটার। ক নাম্বার প্রশ্ন, একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস 110 সেন্টিমিটার হলে বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আসলে আমাদের এখানে যেটা বলছে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, চাপের দৈর্ঘ্য। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা ধরে নিলাম একটা বৃত্ত, বৃত্তের কিন্তু একটা কেন্দ্র রয়েছে। কেন্দ্র থেকে আমরা কেন্দ্রে কত ডিগ্রি কোণ থাকে আমরা সবাই কিন্তু জানি যে কেন্দ্রে 360 ডিগ্রি কোণ থাকে। অর্থাৎ বৃত্তটা যদি আমি এ প্রান্ত থেকে যদি আবারও ঘুরে পুরো বক্ররেখা যদি ঘুরে এসে, তাহলে সেই ক্ষেত্রে আমার কতটুকু দূরত্ব অতিক্রম করা হবে বলে 2 পাই আর। এটা হচ্ছে পরিধি। অর্থাৎ এ থেকে যদি আমরা শুরু করি, যাত্রা শুরু করে যদি আবার এতে ফিরে আসি, তাহলে সেই ক্ষেত্রে আমার 2 পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু এর থেকে আবারও বক্ররেখা, কিন্তু যদি আমরা এই ক্ষেত্রে যদি অল্প পরিমাণ ঘুরি তখন আবার কিন্তু দেখো আমি যদি অল্প অর্থাৎ 60 ডিগ্রি কোণ ঘুরি, 360-এর পরিবর্তে অর্থাৎ 360-এর পরিবর্তে যদি আমি 60 ডিগ্রি শুধু কোণ ঘুরি, তাহলে এই ক্ষেত্রে থিটার জায়গা কত ডিগ্রি কোণ ঘুরবো আমি 60 ডিগ্রি ঘুরবো। তাহলে কিন্তু প্রথম অবস্থায় আমি যখন ঘুরছি তখন কিন্তু 360-এর মধ্যে 360 ঘুরছি, যার কারণে আমাদের থিটার মান কত ছিল, থিটার মান ছিল 360। এখানে হচ্ছে সূত্রটা এরকম। আসলে এখানে 2 পাই আর হলো কেন, শুধু 2 পাই আর কেন আমরা পরিধির সূত্র 2 পাই আর লিখি? প্রিয় শিক্ষার্থীরা, 2 পাই আর এই কারণেই লেখা হয় যে এই 2 পাই আর থিটার মান কত, যখন আমি এর থেকে আবার সম্পূর্ণ বৃত্তটা ঘুরে আবার এতে চলে আসব তখন হবে আমি 360-এর মধ্যে কিন্তু তখন 360 কোণ ডিগ্রি অর্থাৎ 360 ডিগ্রি কোণ ঘুরে আসা হবে। এই কারণে কিন্তু তখন 2 পাই আর এই থিটার পরিবর্তে 360 লেখা হয়, নিচেও কিন্তু তখন 360। এই 360 ডিগ্রি 360 ডিগ্রি কেটে যাওয়ার পরে কিন্তু 2 পাই আর দূরত্ব অতিক্রম করা হয়। অর্থাৎ আমি একটা বৃত্তকে বক্ররেখা পুরোটা যদি ঘুরে আসি তাহলে সেই ক্ষেত্রে 2 পাই আর দূরত্ব অতিক্রম করা হয়। কিন্তু যখন আমি 60 ডিগ্রি কোণ ঘুরবো তখন কিন্তু আমার থিটার পরিমাণ হবে অর্থাৎ 2 পাই আর থিটার ভাগ কত 360। তখন আমি যেহেতু থিটার মান তখন আমাদের কিন্তু 60 ডিগ্রি হবে, তখন এই থিটার পরিবর্তে অর্থাৎ 2 পাই আর 60 ভাগ 360 ডিগ্রি হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের পরিধি নির্ণয়ের সূত্র। অর্থাৎ পরিধির অর্থাৎ অল্প পরিমাণ, আমরা যখন অল্প পরিমাণ ঘুরব অর্থাৎ 60 ডিগ্রি হোক 30 ডিগ্রি হোক, তখন আমাদের এই সূত্র 2 পাই আর পরিধির সাথে থিটা ভাগ 360 লিখতে হবে। আর যদি আমি সম্পূর্ণ বৃত্তটা ঘুরি তখন শুধু 2 পাই আর লেখা হয়, কারণ 360 আর 360 কেটে যাওয়ার পরে কিন্তু শুধু 2 পাই আর থাকে। প্রিয় শিক্ষার্থীরা, অরিজিনাল সূত্র কিন্তু আমাদের থিটা ভাগ, অর্থাৎ 2 পাই আর থিটা ভাগ 360, এটা কিন্তু আমাদের মেনলি সূত্র, কিন্তু আমরা পড়ি শুধু 2 পাই আর। কেন এখানে বলে 360-এর মধ্যে 360ই ঘোরা হয়ে যায়, সেই কারণে আমরা এই থিটা ভাগ 360 360 ভাগ দেওয়ার প্রয়োজন হয় না, এই কারণে আমরা শুধু 2 পাই আর লিখি। কিন্তু যদি তুমি অল্প পরিমাণ দূরত্ব বের করতে চাও, এর থেকে ধরো বি পর্যন্ত দূরত্ব যদি বের করতে চাও, তাহলে কত 360-এর মধ্যে তুমি 60 ডিগ্রি কোণ ঘুরছো, তাহলে সেই ক্ষেত্রে 2 পাই আর ভাগ থিটা 360 লিখতে হবে। এখন তাহলে আমরা একটু সূত্রটা আলোচনা করে নিলাম। এখন আসি, আমাদের কিন্তু চিত্র অঙ্কন করার প্রয়োজন নাই, জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখলাম। এখন উৎপন্ন কোণ আমি লিখলাম, তাহলে বৃত্তচাপ কেন্দ্রে দেওয়া আছে দেখো, বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান কত 60 ডিগ্রি, উৎপন্ন কোণ থিটা। আর বৃত্তের ব্যাস দেওয়া আছে, আমরা তো ব্যাস দিয়ে কাজ হবে না, আমাদের এখানে কিন্তু পাই আর, আর যেটা 2 পাই আর, তারই সাথে যে থিটা ভাগ 360 ডিগ্রি থাকে, এই আরটাকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে কিন্তু এখানে দিয়ে রাখছে কিন্তু ব্যাস, তাহলে ব্যাস দিয়ে কিন্তু আমাদের কাজ করা যাবে না, তাহলে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আমরা তাহলে একবারই লিখি, বৃত্তের ব্যাসার্ধ এবং লিখলাম, এবং বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর দ্বারা লিখবো, একেবারে 110 ভাগ 2 সেমি আমাদের ভাগ করলে যা হয়, তাহলে সেই ক্ষেত্রে লিখব 5 দুগুণ 10, 1 আবারও 55 হবে সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আর এর মান কিন্তু এখানে পেয়ে গেলাম। এখন বৃত্তচাপটির দৈর্ঘ্য যদি বের করতে চাই, চাপের দৈর্ঘ্য, তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। দেখো এখানে আর এর মান পাইছি আমরা, থিটার মানও পেয়েছি। এখন আমরা তাহলে বৃত্তচাপটির দৈর্ঘ্য, অতএব বৃত্ত চাপটির দৈর্ঘ্য, বৃত্তচাপটির অল্প পরিমাণ, এই কারণে কিন্তু 2 পাই আর হবে পরিধির একটা অংশ, কতটুকু বলে থিটা ভাগ 360। এখন থিটার মান আমরা এখানে বসে দেব, যেহেতু বৃত্তচাপটির দৈর্ঘ্য তাহলে সেন্টিমিটারই হবে, দৈর্ঘ্য হলেই সেন্টিমিটার, ক্ষেত্রফল হলেই বর্গ সেমি, আয়তন হলেই ঘন সেমি। তাহলে 2 গুণন 3.1416 গুণন আর এর মান এখানে কিন্তু আমাদের 55 গুণন এখানে কত আমাদের থিটার মান কিন্তু আমাদের বের হয়েছে হচ্ছে দেওয়া আছে 60 ডিগ্রি, নিচে হচ্ছে 360। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের এই ওপরে কোণগুলো সেইগুলো ওপরে সবগুলো গুণ করব, 2 গুণন 3.1416 গুণন 55 গুণন 60, পরে আমরা 360 দ্বারা পরে আমরা ভাগ করব। তাহলে ওপরের সংখ্যাগুলো আগে আমরা গুণ করে নিই, দেখি আসলে কত আসে। প্রিয় শিক্ষার্থীরা, গুণগুলো তোমরা ক্যালকুলেটর করবে, আমার ক্যালকুলেটর একটু সমস্যা আছে, দেখা কম যায়, একটু আলোর স্বল্পতা আছে। 2 গুণন 3.1416 গুণন 55 গুণন 60।
ইকুয়াল যা হয় সেটা আমি লিখেছি। দেখো এখানে 20 73 4, 20 73 4.56 56 ভাগ হচ্ছে আমাদের 360। তাহলে ভাগ আমাদের যেটা হলো সেটাকে এখন আমি ভাগ 360 দিয়ে ভাগ দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের 57 দশমিক কত 596 596 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে চাপের দৈর্ঘ্যটা কিন্তু আমরা বৃত্তচাপটির দৈর্ঘ্য আমরা নির্ণয় করলাম। এটা আমাদের যেহেতু দশমিকের উত্তর তাহলে প্রায় লিখব। তোমাদের ক্যালকুলেটারে যেটা আসে সেটাই সঠিক উত্তর, এখানে হয়তো বা একটু মিস হতে পারে। যাই হোক, আমি এখানে উত্তরটা লিখে দিলাম। প্রসেসটা ঠিক থাকলে হলো, আমাদের এইভাবে কাজটা করতে হবে, চিত্রটা যে অঙ্কন করতে হবে তা নয়। আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম, এবার আসি আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। খ নম্বর প্রশ্ন কি আছে দেখো, আমাদের এবার কিন্তু উদ্দীপক নিয়ে কাজ করতে হবে। ক নম্বরে কোনো উদ্দীপক ছাড়াই কিন্তু আমাদের কাজ হবে। এখন আসি সমবাহু ত্রিভুজের কথা বলছে। এখন সমবাহু ত্রিভুজ, আমি যদি এখানে একটা সমবাহু মানে কি, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, যে ত্রিভুজের তিনটি বাহুই কি, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, আমি ধরে নিলাম এই ত্রিভুজের তিনটা বাহুই, আমি যে ত্রিভুজটা অঙ্কন করছি এখানে তিনটা বাহুই সমান। এখন এই সমবাহু ত্রিভুজের কি বলছে দেখো, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আর প্রশ্ন উদ্দীপকে আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার হ্রাস পেলে, তাহলে এটা যদি আমার পূর্বের সমবাহু ত্রিভুজ হয়, যেহেতু হ্রাস পাবে তাহলে একটু কমে যাবে, তাহলে কত মিটার কমে যাবে, এখানে বলছে যে 1 মিটার কিন্তু কমে যাবে। তাহলে প্রথম অবস্থায় যে আমরা যদি ধরি, তাহলে প্রথম অবস্থায় এখানে কিন্তু হ্রাস পাওয়ার পরে এটা কিন্তু তোমার যেটা বের করতে হবে সেটা কিন্তু আসলে হ্রাস পাওয়ার আগে, অর্থাৎ এই ত্রিভুজের তোমাকে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে পূর্বে প্রথম যে অবস্থায় ত্রিভুজটি ছিল তার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে প্রথম অবস্থায় তাহলে খ নাম্বার আমি লিখব যে ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরবো, ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্যকে আমরা কি ধরি, এ ধরি সাধারণত, বাহুর দৈর্ঘ্য সমান এ। এখন দেখতে হবে এটা কিসে আছে, মিটারে আছে, তাহলে আমি এ মিটার লিখলাম। এখন আসি, যেহেতু সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি পাই তখনই কিন্তু আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি বলে √3 ভাগ 4 বাহু স্কোয়ার, বাহু এর ওপরে স্কোয়ার, তাহলে বাহু মানে এ, তার মানে এর ওপরে স্কোয়ার হবে। তাহলে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান √3 ভাগ 4 এ স্কোয়ার। কী হবে ক্ষেত্রফল হলে আমরা বলছি যে ক্ষেত্রফল হলে কিন্তু বর্গ মিটার হবে। এখন আসি 1 মিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য এবার কিন্তু হ্রাস পাইছে, এখন 1 মিটার হ্রাস পালে, তাহলে আমরা যদি 1 মিটার হ্রাস পাওয়ার পরে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে আমরা লিখব যে 1 মিটার হ্রাস পাওয়া, 1 মিটার হ্রাস পাওয়ার ফলে দৈর্ঘ্য হবে। তাহলে যেহেতু হ্রাস পাচ্ছে, আগে কি ছিল বাহুর দৈর্ঘ্য এ ছিল, যদি হ্রাস পায় মানে কমে যাবে, কতটুকু বলে এর থেকে কমে গেলে বিয়োগ, আর বৃদ্ধি পেলে হবে যোগ। যদি বৃদ্ধির কথা বলে তো তাহলে আমরা এর প্লাস অর্থাৎ প্লাস এ প্লাস 1 লিখতাম, আর যেহেতু হ্রাস পাচ্ছে সেই কারণে এ মাইনাস 1 লিখলাম এত মিটার। তাহলে এই যে 1 মিটার হ্রাস পাওয়ার পরে দৈর্ঘ্য যদি এটা হয়, তাহলে এর ক্ষেত্রে ক্ষেত্রফলটা কি হবে, তাহলে এটাই তো আমার বাহুর দৈর্ঘ্য, তাহলে এ মাইনাস 1 হোল স্কোয়ার হবে, সাথে √3 ভাগ 4 লিখতে হবে। অতএব বৃদ্ধি পাওয়ার পরে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হ্রাস পাওয়ার ফলে, তাহলে এটা কি হ্রাস পাইছে, তাহলে হ্রাস পাওয়ার ফলে, হ্রাস পাওয়ার পর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, তাহলে √3 ভাগ 4 এ মাইনাস 1 হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমাদের কিন্তু আসলে বড় কোনটা, এটা কিন্তু হ্রাস পাওয়ার পর ক্ষেত্রফল, আর এটা হ্রাস পাওয়ার আগে অর্থাৎ পূর্বের ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে আমাদের পূর্বের চিত্র, আর এটা হচ্ছে আমাদের পরের চিত্র, এটা পূর্ব চিত্র। তাহলে প্রথমের চিত্রটা কিন্তু অবশ্যই বড়, তাহলে এই ক্ষেত্রফলটাও কিন্তু বড়, তাহলে পূর্বের ক্ষেত্রফলটাও বড়, আর পরের যে ক্ষেত্রফল সেটা কিন্তু আমাদের ছোট ক্ষেত্রফল। তাহলে এই বড়টা যদি থেকে আমরা যদি ছোট ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে কতটুকু হ্রাস পাইছে ক্ষেত্রফল সেটা কিন্তু হবে। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি অর্থাৎ বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বিয়োগ সমান সমান, এখানে √3-র কথা বলছে যে হ্রাস পায় এত বর্গমিটার হ্রাস পায়, তাহলে শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি। তাই আমি এখানে শর্ত মতে আমরা লিখলাম যে শর্ত মতে বড় কি √3 ভাগ 4 এ স্কোয়ার মাইনাস √3 ভাগ 4 এ মাইনাস 1 হোল স্কোয়ার সমান সমান কি হবে, কতটুকু বৃদ্ধি পাইছে ক্ষেত্রফল বলে হ্রাস পাইছে, বলে √3 বর্গমিটার হ্রাস পাইছে। এখন আসি আমরা দেখো এখানে দুইটার মধ্যে √3 ভাগ 4 আছে, আমরা √3 ভাগ 4টাকে কমন নিলাম, কমন নিলে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এখানে থাকে এ স্কোয়ার মাইনাস, এখান থেকে এটা চলে গেলে এখানে স্কোয়ার থাকে আর এখানে এ মাইনাস 1 হোল স্কোয়ার থাকে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ √3। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমরা এই √3কে যদি পার করি তাহলে নিচে যাবে, এই 4টা কিন্তু ওপরে উঠবে, অর্থাৎ ভাগ আছে গুণ হবে, এটা রুট থ্রিটা গুণ আছে তাহলে নিচে অর্থাৎ ভাগ হবে। এখন আমরা তাহলে কি বাম সাইডে কি থাকে, A square minus A minus one whole square বা দিলাম, আর এটাকে পার করে দিলাম, তাহলে রুট থ্রি গুণন কত 4, নিচে কি রুট থ্রি। এখন এই রুট থ্রি আমাদের এই রুট থ্রি কিন্তু কেটে যাবে। এখন আমরা দেখো এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বর্গের সূত্র ভেঙে দিব। তাহলে এ স্কোয়ার মাইনাস, এখানে আমরা বর্গের সূত্র যদি আগে ভাঙানোর আগে ব্র্যাকেট দিই, দেখো আমাদের কি হবে, সেকেন্ড ব্র্যাকেটও দিচ্ছি আমি, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এখানে মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস দিলাম, বর্গের সূত্র অনুযায়ী ব্র্যাকেটে বাইরে স্কোয়ার ব্র্যাকেটে বাইরে স্কোয়ার দিলাম। এখন এখানে কি থাকবে, এখানে হবে প্রথম রাশি এ, এখানে থাকবে 1, এখানে সূত্রে 2 থাকবে, 2 এর সাথে এ থাকবে 1 থাকবে। এখন এখানে কি থাকলো, তাহলে আমাদের এখানে কিন্তু 4 থাকলো শুধু। এখন আসি এ স্কোয়ার মাইনাস, এখানে কি হবে ব্র্যাকেট দিলাম, এ স্কোয়ার হবে মাইনাস 2 এককে কত হয় 2, আর 1 গুণ করলে 2 হয়, সাথে এ হবে প্লাস 1-এর উপর স্কোয়ার করলে কিন্তু একই হয়, সমান সমান কত হয় 4। এখন আমরা মাইনাস দ্বারা একটু গুণ করে দিব, তাহলে কি হয় মাইনাস দ্বারা গুণ করে দিলে দেখো A square minus A square, এটা কিন্তু প্লাস হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস 2a minus 1 সমান সমান কত 4। এখন আমরা দেখতে পাচ্ছি ধনাত্মক এ স্কোয়ার আর ঋণাত্মক এ স্কোয়ার কেটে যাবে। এখন 2a1কে যদি আমরা পার করে দিই তাহলে সেই ক্ষেত্রে কি হবে, দেখো এ ওয়ানটা যায় কিন্তু আমাদের প্লাস হবে। অর্থাৎ আমরা যদি দেখি, দেখো আমরা এখন তাহলে কি কি থাকলো, 2a minus 1, 2a sorry এখানে কিন্তু ঠিক আছে আমাদের প্লাস 2a সমান সমান মাইনাস 1 সমান সমান এখানে কিন্তু হবে হচ্ছে 4। এখন যদি আমরা 1কে পার করে দিই তাহলে কিন্তু মাইনাস 1 আছে, তাহলে অপোজিট পাশে গেলে প্লাস 1 হবে, 2a সমান সমান কত 4 প্লাস 1 5 হবে, অর্থাৎ এ সমান সমান 5 ভাগ 2। প্রিয় শিক্ষার্থীরা তাহলে 5 ভাগ 2 হলো আমাদের এখানে কি বাহুর দৈর্ঘ্য। এখানে কিন্তু বলছে যে দেখো 5 ভাগ 2, অর্থাৎ এর মান যদি বাহুর দৈর্ঘ্য আমরা বের করি তাহলে এখানে 5কে 2 দ্বারা ভাগ করলে কত আসে সেটা একটু আমরা দেখে নিই। 5কে 2 দ্বারা ভাগ করলে বা এভাবেও আমরা রাখতে পারি, পরে যাই হোক এভাবে রেখে দিলাম, আমি ভাগ আর করলাম না, এভাবেই রাখলাম। তাহলে অতএব 5 ভাগ 2 এখানে আমি অতএব দিয়ে দিলাম। এখন আমাদের কি বের করতে বলছে দেখো, এখন আমাদের এখানে বের করতে বলা হয়েছে যে সমবাহু ত্রিভুজের খ নম্বর প্রশ্ন, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তাহলে অর্থাৎ এর মানটাই আমাদেরকে কিন্তু প্রত্যেক বাহুর দৈর্ঘ্যটার মান বের করতে বলছে, অর্থাৎ এর মানটা বের করতে বলছে। আমরা তাহলে অতএব লিখে দিলাম, অতএব সমবাহু ত্রিভুজের, অতএব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? 5 ভাগ 2, কিসে ছিল? এগুলো মিটারে ছিল, এত মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা আমাদের উত্তর। এখানে কিন্তু আমরা উত্তরটি দেখে নিলাম খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে খ নাম্বার প্রশ্ন আমাদের কিন্তু কাজ শেষ। এবার এসে গ নাম্বার প্রশ্ন কি বলছে? রম্বসটির পরিসীমা নির্ণয় করতে বলছে। পরিসীমা আসলে কি জিনিস আমরা বুঝি। বৃত্তের ক্ষেত্রে যেটা ছিল পরিধি, আর ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রে সেটা হয় হচ্ছে পরিসীমা। তাহলে ত্রিভুজের 3 বাহুর যোগফল হবে পরিসীমা, চতুর্ভুজ হলে 4 বাহুর যোগফল হবে পরিসীমা। রম্বসের ক্ষেত্রে কয় বাহু আছে? 4 বাহু। তবে ভালো করে শোনো, রম্বসের বিপরীত বাহু সবটা 4টা বাহু কিন্তু সমান, 4টা বাহু কি সমান। তাহলে যদি আমরা একটা বাহুর দৈর্ঘ্য পাই, তাহলে আমরা ওই একটা বাহুর দৈর্ঘ্যে পরিসীমা যদি আমরা বের করতে চাই, তাহলে একটা বাহুকে 4 দ্বারা গুণ করে দিলে কিন্তু আমাদের পরিসীমা হবে রম্বসের। তো তাহলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য অন্তত বের করতে হবে। কিন্তু আসলে তথ্যগুলো কি দেওয়া আছে একটু যদি দেখি। একটি রম্বসের ক্ষেত্রফল 1944 বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার। এখন এসে আমরা একটু চিত্র অঙ্কন করি। এটা আমাদের একটু রম্বসের চিত্র অঙ্কনের মাধ্যমে এই রম্বসের কাজটা করতে হবে। আমরা এটা একটা রম্বস হাত দিয়ে দাগানো, হয়তো বা একেবারে যে সমান 4টা বাহু সমান হবে তা কিন্তু নয়, হাত দিয়ে অঙ্কন করলে একটু 19-20 হতেই পারে। আমরা ধরে নিলাম এটা একটা রম্বস যার 4টা বাহু সমান ABCD। আমাদের দেখো, আমাদের এখানে ABCD একটি রম্বস যার এসি ও বিডি কর্ণ দুটি পরস্পর, এসি ও বিডি কর্ণ দুটি পরস্পর, আমরা একটু কর্ণ দুটা পরস্পর, এসি ও বিডি কর্ণ দুটি পরস্পর কি আমরা যদি বলি তাহলে ও বিন্দুতে ছেদ করেছে। আমরা তাহলে মনে করি, এখন লিখলাম গ নাম্বার, তাহলে মনে করি ABCD একটি মনে করি ABCD, মনে করি ABCD রম্বসের, মনে করি ABCD রম্বসের এসি ও বিডি কর্ণ, এসি ও বিডি কর্ণ দুটি, এসি ও বিডি কর্ণ দুইটি পরস্পর পরস্পর ও বিন্দুতে, কোন বিন্দুতে? পরস্পর ও বিন্দুতে, ও বিন্দুতে। এখন কথা হলো যে দেখো ও বিন্দুতে রম্বসের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে প্রত্যেকটি কোণ কিন্তু 90 ডিগ্রি, প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। তাহলে আমি এই দুটো শুধু দেখাচ্ছি, তাহলে এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, প্রত্যেকটি 90 ডিগ্রি। অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা, প্রত্যেকটি এক একটি সমকোণী ত্রিভুজ। কারণ এখানে আমরা জানি যে কোনো ত্রিভুজের যদি একটা কোণ 90 ডিগ্রি হয়, একটা কোণ 90 ডিগ্রি হলে সেটা হবে সমকোণী ত্রিভুজ, সমকোণী অর্থাৎ একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এই তিনটাই কিন্তু আমার এখানে চারটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে কর্ণ পরস্পর ও বিন্দুতে পরস্পর ও বিন্দুতে কর্ণ দুটি পরস্পর ও বিন্দুতে সমকোণে সমখণ্ডিত হয়, আমরা লিখব ও বিন্দুতে সমকোণে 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 সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত খণ্ডিত সমদ্বিখণ্ডিত হয়, সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে ও বিন্দুতে আমাদের প্রত্যেকটা, তাহলে এখানে আমরা তথ্যগুলো লিখে নিয়েছি। এখন আসি রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি জানি। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণ দ্বয়ের গুণফল। তাহলে আমাদের কি কি কর্ণ আছে, এসি গুণন বিডি, দুইটা কর্ণের গুণফলই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। দুইটা কর্ণ গুণ করতে হবে, সাথে তাকে আবার হাফ দ্বারা অর্থাৎ দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফল আমরা একটু সূত্রগুলো দেখে নিলাম। এখন আসি যে তথ্যগুলো দেওয়া আছে, তাহলে এসি বৃহত্তম কর্ণ কি আমাদের, বৃহত্তম কর্ণ এসি সমান কত, আমাদের বৃহত্তম কর্ণ এসি সমান এখানে 72 আছে। তাহলে দেখো তো এসি যদি 72 হয় তাহলে ও এ সমান কত হবে, তাহলে ও এ অর্ধেক হবে, ও এ সমান হবে 72-এর অর্ধেক, তাহলে 72, অতএব ও এ সমান সমান 72 ভাগ 2। এখানে কিসে ছিল 72 সেমিতে ছিল, আমি লিখলাম। তাহলে কত হচ্ছে, তাহলে 72, তাহলে ও এ সমান সমান হচ্ছে সেমি, এখানে লিখলাম 72 অর্ধেক কত 36 সেমি, আমরা 36 সেন্টিমিটার আমরা লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি আমাদের আর কি দেওয়া আছে তথ্য। দেখো আমাদের আসলে কিন্তু এখানে যেহেতু রম্বসের ক্ষেত্রফল নির্ণয়, পরিসীমা নির্ণয় করতে বলছে, তার মানে আমাদের এখান থেকে রম্বসের মাধ্যমে আগে আমাদের ক্ষেত্রফলে যেতে হবে, এখান থেকে একটা বাহুর দৈর্ঘ্য বের করে নিয়ে আসতে হবে। তারপরে বাহুর দৈর্ঘ্য থেকে যদি আমরা কি, তাহলে বাহুর দৈর্ঘ্য যখন পাবো তখন আমরা 4 দ্বারা গুণ করে দিলে কিন্তু পরিসীমা হবে। এখন আসি আমরা ও এ অর্থাৎ ও থেকে এ পর্যন্ত আমরা পেলাম কত 36 সেন্টিমিটার পেলাম। এখন আসি আমরা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এটা আমাদের অতিভুজ, 90 ডিগ্রি বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটা কিন্তু অতিভুজ। এখন আমাদের এই বাহু আর এই বাহুর আমরা যদি দেখো ও বির মানটা আমরা যদি বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এখানে ক্ষেত্রফল থেকে আমাদের ও বির মানটা কিন্তু আমরা বের করতে পারবো। এখন আসি দেখো এখানে যেহেতু দেওয়া আছে কি রম্বসের ক্ষেত্রফল, তাহলে এখন আসি প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা প্রশ্ন মতে লিখবো। এবার দেখি প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল কি দেওয়া আছে, রম্বসের ক্ষেত্রফল কত দেওয়া আছে সেটা সমানের ডানে লিখব। রম্বসের ক্ষেত্রফল কত আছে দেখো 1944 দেওয়া আছে। এখন বর্গ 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 কি সেমি, তাহলে এটা লিখলাম আমরা ডান সাইডে। এখন আসি রম্বসের ক্ষেত্রফল কি সূত্র কি, তাহলে হাফ গুণন এসি গুণন কি বিডি, কর্ণদ্বয়ের গুণফল এসি গুণন বিডি সমান সমান 1944 আমরা লিখলাম। এখন আসি দেখো এখানে এসির মান কিন্তু আমাদের রয়েছে, এসির মান কত, এসির মান কিন্তু দেখো 72, এসির মানটা আমরা যদি বসে দিই তাহলে সেই ক্ষেত্রে হাফ গুণন কত 72 গুণন কত বিডি সমান সমান 1944। এখন আসি, এখন এখান থেকে যদি 72 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, এখানে কিন্তু তাহলে 36 হয়। আমি কাটলাম না, না কাটাই ভালো, কাটাকাটি করলে দেখতে খারাপ দেখা যায়। এখন আমরা তাহলে একবার 1900 কত 44 পেলাম। এবার 36 দ্বারা বিডিকের মান অর্থাৎ অপর কর্ণের মানটা আমরা বের করে নিচ্ছি, তাকে আবার 2 দ্বারা ভাগ করে আমরা ও বির মানটা নির্ণয় করে নিব। তাহলে বিডি সমান সমান কত আসে, তাহলে 1944, 1944 ভাগ হচ্ছে 36। আমরা অতএব বিডি সমান সমান 1944 ভাগ কত আমাদের 36 যদি দিই তাহলে 1000 1944 ভাগ 36 আমরা যদি দিই তাহলে দেখতে পাচ্ছি 54 আসে। প্রিয় শিক্ষার্থীরা 54 সেন্টিমিটার অপর কর্ণের দৈর্ঘ্য। এখন দেখো এই যে যেহেতু অপর কর্ণের দৈর্ঘ্য কিন্তু আমরা পেলাম, তাহলে এই যে বি থেকে ডি পর্যন্ত কত, বি থেকে ডি পর্যন্ত আমরা পেলাম 54, তাহলে ও থেকে বি পর্যন্ত কত সেন্টিমিটার হয় সেটা একটু বের করে নিই। এখন আমাদের তাহলে অর্ধেক করতে হবে, তাহলে আমরা অর্ধেক করে নিচ্ছি। তাহলে অতএব ও বি সমান সমান কত হবে বলে 54 ভাগ 2 সেমি, তাহলে 54-র অর্ধেক কত 27 সেমি। আমরা ও বি পেলাম। এখন আসি আমরা এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। এই সমকোণী ত্রিভুজের আমরা পিথাগোরাসের সূত্রের মাধ্যমে এখন আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করব। এই বাহুটা কিন্তু আমাদের কি অতিভুজ, তাহলে এটা আমাদের অতিভুজ হিসেবে কাজ করবে। তাহলে আমাদের এ বি আমরা যদি লিখি তাহলে ও এ বি ত্রিভুজ ও এ বি ও এ বি ও এ বি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই আমরা তাহলে এই সমকোণী ত্রিভুজ হতে পাই লিখলাম। এখন আসি দেখো আমাদের পিথাগোরাসের সূত্র এবি সমান কি, যেহেতু এবির ওপর স্কোয়ার অতিভুজের ওপর স্কোয়ার থাকে সেই স্কোয়ার দিলাম না, যদি স্কোয়ার না দিই তাহলে কি আমাদের অবশ্যই রুট ওভার দিতে হবে, রুট ওভার দিতে হবে এবং বাকি দুই বাহুর ওপরে কি লিখতে হবে, তাহলে এটা আমরা পেলাম কত 27, 27 পেয়েছি, আর এটা 36 সেন্টিমিটার। আমরা দেখো তাহলে কি ওবি স্কোয়ার বা ও এ স্কোয়ার আগে লেখো, ও এ স্কোয়ার যোগ ও বি স্কোয়ার, তাহলে ও এ স্কোয়ার যোগ কি ও বি স্কোয়ার। এখন আমরা মান বসে দিচ্ছি, দেখো এর মান হচ্ছে কত আমাদের, একটার মান 36, একটার মান বাড়াচ্ছে আমাদের কিন্তু ও এর মান হচ্ছে 36, তাহলে 36-এর ওপর স্কোয়ার যোগ এখানে 27-এর ওপরে কিন্তু স্কোয়ার। এখন এই 36-এর ওপর স্কোয়ার আর 27-এর ওপর স্কোয়ার করে আমরা দেখব কত আসে এবং তারই উপর যোগ করে তারই উপর আমরা রুট দিব। তাহলে 36 গুণন 36 ইকুয়াল আসে হচ্ছে 1296, 1296 যোগ 27 গুণন 27, 27 গুণন 27 স্কোয়ার মানে ওই একই সংখ্যা দুইবার গুণ করা যাবে, তাহলে 729, 729, এই দুটা যোগ করলে যোগ হচ্ছে 1296, 1296 2025, তাহলে রুট ওভার 2025। এখন এখানে যদি আমরা রুট করি তাহলে কত আসে 45। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম, অর্থাৎ এবি একটি বাহুর দৈর্ঘ্য পেলাম হচ্ছে 45 সেন্টিমিটার। এখন আমরা যেহেতু একটা বাহুর দৈর্ঘ্য যদি 45 সেন্টিমিটার হয়, পরিসীমা মানে কি এই বাহু যোগ এই বাহু যোগ এই বাহুর দৈর্ঘ্য, চারটা বাহুর দৈর্ঘ্য যোগ করতে হবে। তুমি যদি না হলে একবারে 4 দ্বারা গুণ করে দিলেও কিন্তু হবে। অতএব রম্বসের পরিসীমা, অতএব আমরা লিখব কি রম্বসের পরিসীমা। তাহলে আমি একটু এখানে চিত্রটা মিশে এখানে লিখে দিচ্ছি। অতএব রম্বসের পরিসীমা, অতএব রম্বসের পরিসীমা, পরিসীমা তাহলে কি এবি বাহুর যেহেতু একটা বাহুর মান আমরা পাইছি কত 45 সেন্টিমিটার, তাহলে তার সাথে আমাদের 4 গুণ করে দিলে হচ্ছে, তাহলে কি পরিসীমা 4 গুণন কত 45 সেন্টিমিটারই হবে। পরিসীমার কোনো এককের কোনো পরিবর্তন হয় না, সেন্টিমিটারই হবে। দৈর্ঘ্য যা হবে পরিসীমা তাই হবে। 45 গুণন 4 90 90 180 সম্ভবত হবে। তাহলে 45 গুণন 4, 45 গুণন 4 আমরা দেখতে পাচ্ছি তাহলে 180 হবে, 100 কত 80 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তাহলে এটা আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।